নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে দেখতে পাচ্ছেন একদম উনুন সালে বসে আছি। যেহেতু উনুন সালে এখন রান্না হচ্ছে, দুপুর টাইমে আমি উনুন সালে রান্না করেছি। আজকে হচ্ছে মাংস রেসিপি হচ্ছে আজকে, সেজন্য মাংস রেসিপির জন্য আমি মশলা নিয়ে নিয়েছি, একদম ঘরোয়া মশলা, ঘরে যা মশলা ছিল সেই মশলা দিয়ে আজকে এটা খুব সুন্দর একটা রেসিপি বানাবো মাংসের। আর হচ্ছে আমি যে এখানে নিয়ে নিয়েছি আজকে মাংসর সাথে শাক ভাজা রয়েছে, এটা হচ্ছে চাঁপা লোটে শাক, চাঁপা লোটে শাক ভাজা আর পালং পাতাও রয়েছে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে সিম, সিম দিয়ে একটু পোস্ত দিয়ে করেছি, একটু মাখা মাখা করেছি। আর তার সাথে রয়েছে মাংস, আর তার সাথে রয়েছে চাটনি, ঠিক আছে। আর ততক্ষণে কড়া হালকা করে তাতিয়ে নিয়েছি। এবার আমি সর্ষের তেলটা কড়ার মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতন তেলটাকে একটু হালকা করে তাতিয়ে নিচ্ছি। গ্যাসের থেকেও মাংসের যে উনুনের যে কোনো উনুনে রান্না করলে উনুনের স্বাদটা কিন্তু আলাদা, একদম অন্যরকম হয়। গ্যাসের থেকেও আরও ভালো টেস্টি হয় এবং তাড়াতাড়ি, আরও তাড়াতাড়ি হয়, ঠিক আছে। পজ করে রাখো। আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে দিয়েছি, একটু লালচে করে তেজপাতাটাকে একটু ভেজে নেবো। আর তার সাথে আমি এখানে নিয়ে নিয়েছি, কী কী নিয়ে নিয়েছি, টমেটো কুচি, টমেটো কুচিটা একটু বেশি দিয়েছি, পেঁয়াজ কুচি পরিমাণ মতো, এটা হচ্ছে রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা। আর এই যে জল জল ভাবটা, এটা হচ্ছে আমি একসঙ্গে বেটে নিয়েছি। এটা যে লবঙ্গ, দারচিনি আর সব রয়েছে, এটা গরম মশলা গোটা ছিল বেটে নিয়েছি। পেঁয়াজ, এরপর আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে হালকা করে একটু নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিচ্ছি, ঠিক আছে, কিছুক্ষণের জন্য। এরপর আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো মাঝখানগুলো করে আমি ছেড়ে নিয়েছি। আর এর সাথে আমি দিয়ে দেবো রসুন বাটাটা। রসুনটাকে দিয়ে রসুন এবং পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলোকে সবগুলোকে একসঙ্গে দিয়ে এভাবে নাড়তে থাকবো। এরপর আমি দিয়ে দেবো জিরে বাটাটা। জিরেটাকে আমি একটু হালকা করে নেড়ে নিলাম, গোটা জিরে আমি বেটে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো আদা বাটাটা।
আদাটা একটু হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। আদাটা দিলেই তলাতে বসে যাবে, বারবার নাড়তে হবে। এরপর আমি দিয়ে দেবো টমেটো কুচিগুলো। সব উপকরণগুলোকে দিয়ে ভালো করে এইভাবে আমি আরও একবার নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মাংসটা দেখানো হয়নি বন্ধুদেরকে, মাংসটা যে দেখিয়ে দিই। যে মাংসটা এই যে বাবু সোনাদের কচি মোনাদের জন্য যে লেগ পিস দুজনে দুটো, ওর পা
সব বলো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে হালকা করে একটু সব উপকরণগুলোকে একটু ভেজে নিয়েছি, একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে একটা পাত্রের মধ্যে হলুদ এবং জল আর লঙ্কার গুঁড়োটাকে ভালো করে মিক্স করে গুলে নিয়েছি। মশলাটা বেশি আর ভাজবো না, হালকা ভাজলে মশলাটা টেস্ট হয় ভালো, ওই জন্য বেশি ভাজছি না। এর মধ্যে এবারে দিয়ে দিলাম। এটাকে দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে কষিয়ে নেবো, ঠিক আছে? আপনারা চাইলে এখানে একটু পোস্ত দিতে পারেন, পোস্ত দিলে আরো ভালো লাগবে। এটা মাংসের সাথে পোস্ত অবশ্যই দিতে পারেন, কিন্তু অনেক অনেক রেসিপির সঙ্গে আরো সুন্দর আরো টেস্টি হবে। রসুন, আর রসুনটার পরিমাণটা একটু সব থেকে বেশি দিতে হবে। রসুন, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, আদাটা কম দেবেন, আদাটা দিলে আদা বেশি গন্ধ ছাড়বে, রসুনটা দিলে টেস্ট হবে, ঠিক আছে? ভালো লাগবে রসুনটা। রসুনের পরিমাণটা আরো বেশি দিবেন, আদার পরিমাণটা একটু কম দেবেন। আর এর সাথে একটু পোস্ত বাটা যদি দিয়ে দেন আবার অসাধারণ হয়ে যায়, আরো সুন্দর হয়ে যায় মশলাটা।
হুম, বলো।
মশলাটা হালকা করে একটু কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, করে দিয়েছি।
এরপর আমি ধুয়ে রাখা মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধু দেখতে পাচ্ছেন এখানে আমি মাংসগুলোকে একবার নেড়ে নিয়েছিলাম, ঢাকাটা খুলে দিয়েছি। মাঝে মাঝে নাড়তে হবে, এটা আমি জল একদম দিইনি, মাংস থেকে জলটা বেরিয়েছে, ঠিক আছে। মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম আর আলুও দিয়েছি। এ
আমি মাংস খাচ্ছি।
হ্যাঁ, বাবু সোনাকে দুটো চামড়া দিতে হয়েছে, ওই আমাকে দুটো দাও আগে। একদম মাংসের কালারটা খুব সুন্দর চলে এসেছে আর মাংসটা পুরো কষা কষা ভাব, ভাবু সিদ্ধ হয়েছে।
বাবু কীরকম টেস্ট হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ।
আর এখানে যে আমি এটা বেটে রেখেছিলাম এলাচ ডারে, দারচিনি এলাচ এগুলোকে সব আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। মাংসটা আমি ঝোল করব না, কষা কষা করবো, সেই জন্য এটা আমি দিয়ে দিলাম। এটাকে দিয়ে খানিকক্ষণ কিছুক্ষণ আমি এটাকে একটু ফুটিয়ে নেবো, দিয়ে নামিয়ে দেবো। একদম মাংসটা রেডি হয়ে গেছে।
চলো চিকেন।
আর বেশি কিছু বলছি না, এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে লাইক করবেন। Tata, bye bye. বন্ধু দেখতে পাচ্ছেন এখানে আমি মাংসগুলোকে একবার নেড়ে নিয়েছিলাম, ঢাকাটা খুলে দিয়েছি। মাঝে মাঝে নাড়তে হবে, এটা আমি জল একদম দিইনি, মাংস থেকে জলটা বেরিয়েছে, ঠিক আছে। মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম আর আলুও দিয়েছি। এ
আমি মাংস খাচ্ছি।
হ্যাঁ, বাবু সোনাকে দুটো চামড়া দিতে হয়েছে, ওই আমাকে দুটো দাও আগে। একদম মাংসের কালারটা খুব সুন্দর চলে এসেছে আর মাংসটা পুরো কষা কষা ভাব, ভাবু সিদ্ধ হয়েছে।
বাবু কীরকম টেস্ট হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ।
আর এখানে যে আমি এটা বেটে রেখেছিলাম এলাচ ডারে, দারচিনি এলাচ এগুলোকে সব আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। মাংসটা আমি ঝোল করব না, কষা কষা করবো, সেই জন্য এটা আমি দিয়ে দিলাম। এটাকে দিয়ে খানিকক্ষণ কিছুক্ষণ আমি এটাকে একটু ফুটিয়ে নেবো, দিয়ে নামিয়ে দেবো। একদম মাংসটা রেডি হয়ে গেছে।
চলো চিকেন।
আর বেশি কিছু বলছি না, এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে লাইক করবেন। Tata, bye bye.